আমাদের অ্যানিভার্সারিতে আমেরিকা থেকে কে গিফট পাঠালো আমাদের জন্য সেটাই আজকে ব্লগে তোমরা দেখতে পারবা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনতাহা চলে আসছি তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে। তো আজকে আমরা সারাদিন কোথায় যাই, কি কি করি আর আমাকে কে কি গিফট পাঠালো সেটাই হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমরা বের হয়ে পড়ছিলাম, আমি, মা, বাবা আর সানি, আমরা এই চারজন মিলে বের হয়ে গেছিলাম টুকিটাকি কেনাকাটা করতে। আর এইখানে হচ্ছে দেখো আমাকে কত সুন্দর লাগতেছে ভাই, আমার নিজের কাছে নিজেরই সুন্দর লাগতেছে। তো অবশ্যই মাশাআল্লাহ বলবা আমাদেরকে সবাইকে দেখে। আর এখানে ফার্স্টে আমরা গেছিলাম হচ্ছে আমাদের ক্রিম হাবিজাবি কিছু কেনাকাটা ছিল, বাবার ক্রিম, ফেস ওয়াশ এসব কেনাকাটা ছিল, এই জন্য আর কি ওইটা কিনতে গেছিলাম। তো ওইখান থেকে হচ্ছে বাবা কাজে গেছিল, তারপর হচ্ছে আমরা আবার বের হয়ে পড়ছিলাম আরেকটু কেনাকাটা করতে। তো সেটাও তোমরা দেখতে পারবা কি কি কিনছি। আর এখানে হচ্ছে মা আচার কিনতেছিল। আর এইখানে হচ্ছে আমরা খাইতে আসছিলাম। ভাই এইটা এত জোস, এইখানের খাবারগুলো এত মজা। আচ্ছা আমার ভ্লগ কি এরকম কেউ দেখতেছো যে এইখানে গেছো খাইছো? অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবা। তো আমরা এইখান থেকে তারপরে গেছি, তারপর সানিম একটা জিনিস খাইতে চাইছিল, তারপর এইখান থেকে ওর জন্য এটা কিনে তারপর আমরা বাসায় আসছি কেনাকাটা করে।
এই তো আজকে আমরা অনেক বাজার করছি গাইস, অনেক বাজার করছি।
এটা কার?
এটা হচ্ছে বাবার, এই ক্রিমটা বাবার, এটা হচ্ছে মার।
এটা কার? এই জুতো কার আছে এরকম?
এই জুতো সেম সেম আমার আছে, আমারটা পিঙ্ক কালার আর মারটা হচ্ছে প্রায়।
ওর আর আমার পছন্দ প্রায় এক।
তারপর হচ্ছে টুকিটাকি,
হ্যাঁ, আমরা তো সবসময় অল্প অল্প আনি ওরকম একসাথে।
যখন যেটা লাগে আমরা তখন সেটা নিয়ে আসি।
হ্যাঁ, এই যে নুডলস শেষ হয়ে গেছে।
আর এটা তো আমাদের বাসার জাতীয় খাবার, মানে এটা আমাদের লাগবে।
এটা আনছি, আমি পছন্দ করি মনসা আর আমি। বিরিয়ানি মশলা আছে, তারপর একটা নিয়ে আসলাম।
তারপরেও একটা বিরিয়ানি মশলা অনেকগুলো আছে ওই যে এখানে।
এটা কি বিস্কিট বলো?
বঙ্গজ, বঙ্গজ বিস্কিট, বঙ্গজ
এর ভিতরে আছে রসুন, এই যে এতটুকু।
রসুন। আর আমরা আইসক্রিম নিয়ে এসেছি এই ঠান্ডার ভেতরে।
এই ঠান্ডার ভিতরে আইসক্রিম আনছে, সাথে থাকবা।
করবো তোমাদের সাথে, সাথে থাকো, দেখতে থাকো কি কি করি, দেখতে থাকো।
আর এই তো আমাদের অ্যানিভার্সারি গিফট, আমাদের বড় আপু মিষ্টি আপু আমাদের জন্য পাঠাইছে সেই আমেরিকা থেকে। এত দূর থেকেও ভাই আমাদের জন্য দোয়া, মানে আমাদের এত ভালোবাসে, এত ভালোবাসে যে আমাদের জন্য গিফট পাঠাইছে। আর এখানে শুধু সামের জন্য না, আমার জন্য গিফট আছে, আমি সেটা পরে ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো কত সুন্দর করে লিখে দিছে ভাই, আমি এত ইমোশনাল হয়ে গেছিলাম তখন আমি।
আর আমার অ্যানিভার্সারি ডেটটা যে মনে রাখছে আপু, মানে আমি এইটা আসলে ভালোবাসা বলতে এইটাই। আর আমার কেন জানি কান্না পাইতেছিল, আমি জানি না কিসের জন্য। আর হচ্ছে যেহেতু আমাদের এটা হচ্ছে স্পেশাল একটা তোমরা ডে বলতে পারো, একটা বছর হয়ে গেল বিয়ের, একটা বছর কোন দিক দিয়ে গেল, কিভাবে গেল। আর হচ্ছে আমি অনেক বেশি ইমোশনাল। তো thank you মিষ্টি আপু, thank you, thank you, thank you. তুমি যে আমাদের এত ভালোবাসা, এত ভালোবাসা, এত দূর থেকেও আমাদের জন্য গিফট পাঠাইছো, আমাদের স্পেশাল দিনটা তোমার মনে আছে, এটাই আমার কাছে অনেক কিছু। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য দোয়া করো আমরা যেন সারা জীবন এভাবে হাসি খুশি থাকতে পারি, সারা জীবন যেন আমি তোমাদের ভাইয়ার পাশে এভাবে থাকতে পারি। তো আজকের মতো টাটা।